বিজেপির গুলশান থানার সাবেক আহ্বায়ক Salim Haider ভাই। আমি Salim Haider ভাইকে অনুরোধ করবো তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ভাসানটেক থানা কর্তৃক যুব সংহতি আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা 2018 সাল থেকে বাংলাদেশ জাতীয় পার্টিকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আজকে এই কর্মী সম্মেলনের মাধ্যমেই প্রকাশ পাচ্ছে আমরা আসলে কতটুকু কি করতে পেরেছি। আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিকে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই অত্যন্ত সুদক্ষ একজন ব্যক্তি। ওনার বক্তৃতা, ওনার কর্মকাণ্ড আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে ফেসবুক, বিভিন্ন ইউটিউব, টেলিভিশন এবং সংসদে আপনারা দেখেছেন। আমরা মনে করি আমরা একজন সুযোগ্য ব্যক্তি দলে আমরা রাজনীতি করতে পেরেছি, এজন্য নিজেদেরকে আমরা গর্ববোধ করি। প্রিয় ভাইয়েরা, উনি ঢাকা 17-তে ইলেকশন করবেন। আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি বিএনপি থেকে উনি গ্রিন সিগন্যাল বা সবুজ সিগন্যাল উনি পেয়েছেন। আমরা একটা কথা বলতে চাই, উনি যেই দল থেকেই মনোনয়ন নিয়ে আসুক অথবা বিজেপি থেকেই মনোনয়ন নিয়ে আসুক, আমরা আজকে 2018 সালের বিজেপি নাই, এখন আমরা বিজেপি অনেক শক্তিশালী একটি রাজনৈতিক দল। বিশেষ করে ঢাকা 17-তে গুলশান, বনানী এবং ভাসানটেক ক্যান্টনমেন্ট বিজেপির যেই সাংগঠনিক শক্তি আমি দেখেছি, প্রথম আমরা গুলশানে মূল দলের প্রোগ্রাম করেছিলাম, এরপরে বনানী, ভাসানটেক ক্যান্টনমেন্ট সব জায়গায় যুব সংহতি সহ ছাত্র সমাজ সহ আমাদের অন্য অন্য যেই সহযোগী সংগঠনগুলো আছে সব সংগঠনগুলোই আমাদের রাজনৈতিকভাবে আমরা দেখেছি একটা ভালো শক্তি আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা মনে করি আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি এবং আমরা যেই নেতাকে পেয়েছি সেই নেতার যেই মেসেজ সেটা যদি আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি, আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি যে আমরা একজন ভালো মানুষ পেয়েছি, এই মানুষকে যদি নির্বাচিত করে মহান সংসদে আমরা পাঠাতে পারি, তাহলে আগামীতে বাংলাদেশের যেই অসুবিধাগুলো আছে সেগুলো উনি মহান সংসদে তুলে ধরতে পারবেন এবং কিছু হলো বা অনেক ক্ষেত্রেই উনি সেই কথাগুলি সেখানে তুলে ধরবেন এবং আমরা মনে করি বাংলাদেশের যে অসুবিধাগুলি আছে সেগুলো কিছু হলো সলভ হবে বলে আমি মনে করি। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা এতদিন আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই যেই ডাক দিবে সেই ডাকে সাড়া দিয়ে আপনারা ছুটে এসে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে ওই মহান সংসদে পাঠিয়ে মহান সংসদে পাঠিয়ে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য এবং একটি সোনার বাংলা গড়ে তোলার জন্য সকলের কাছে অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।